Career crisis leads to life crisis and individual identity crisis. অর্থাৎ এই যে জুভেনাইল স্টেজ বা স্টুডেন্টস যারা আছে, সেটা স্কুল হতে পারে বা কলেজ বা ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি <coughs> পাস আউট যারা আছে, এখন ইয়াং জেনারেশনদের মধ্যে এত ডেটা ইনফরমেশন এসে গেছে, তবুও সবচেয়ে একটি প্রমিনেন্ট ক্রাইসিস দেখা যায় যেটি, সেটি হচ্ছে যে ক্যারিয়ার নিয়ে ক্রাইসিস। অর্থাৎ তারা টুয়েলভ পাস করার পর বা গ্র্যাজুয়েট করার পর বা এম এ করার পর তারা তারা কখনো বুঝতে পারছেন না যে কোন পথে গেলে তাদের জীবনে সার্বিক সফলতা আসবে। তো কেউ বলেন যে চলো আমরা গ্র্যাজুয়েশন করি, প্রথাগত গ্র্যাজুয়েশন করি, তারপরে টিচিং প্রফেশনে ঢুকবো, সেটা প্রাইমারি টিচার হতে পারে বা হাই স্কুলের টিচার হতে পারে। কেউ আবার বলছে না কম্পিটিশানে পরীক্ষায় যায়, পিএসসি স্টাফ সিলেকশন থেকে, কমিশন থেকে, ইউপিএসসি, আইএসসি, is, IPS এইসবে যায়। কেউ আবার ভাবছেন না জিএনএম, এএনএম, নার্সিং, হেনা তেনা, জয়েন্ট এন্ট্রান্স, হাজারো হাজারো ওয়েজ আছে। তো স্টুডেন্টসদের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে যে তারা প্রভাবিত হয় কিন্তু বাবা মার দ্বারা বা শিক্ষক শিক্ষিকাদের দ্বারা বা মার্কেট ভ্যালু, অর্থাৎ মার্কেটে যে চলছে মহল, ইকোসিস্টেম চলছে যে এখন জয়েন্টের দিকে সব ছুটছে, তো জয়েন্টের দ্বারাই আমরা চলি। কেউ ভাবছে না এখন এসএসসির মতো বা আরও কিছু জিনিস আছে সেখানে ছুটি। তো এরা ছুটছে সব অপরের মতামতের দ্বারা বেশিরভাগ লার্জলি প্রভাবিত হওয়ার ফলেই কিন্তু তাদের এমনটা ডিসিশন। এর ফলে তারা কিন্তু যখন সেই কোর্সগুলো পার্সু করছে তখন মিড ওয়েতে কিন্তু কুইট করে যাচ্ছে। অনেকে অনেকে ডিপ্রেশন থেকে শুরু করে হতাশা, ফ্রাস্ট্রেশনের শিকার হচ্ছে এবং মাঝ ওয়েতেই কুইট করে যাচ্ছে, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক বা অন্যান্য কোনো ক্যারিয়ার হোক। কেন? এর কারণ হচ্ছে ক্ল্যারিটি, অর্থাৎ স্বচ্ছতা নেই তাদের ক্যারিয়ার সিলেকশনে, যে আমি কোন পথে গেলে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়বো না ইতিহাস না ফিলোসফি না কি করব, তা কিন্তু বন্ধু বান্ধবী, বাবা মা এইসবের ওপিনিয়ন দ্বারা কিন্তু বেশিরভাগ ইনফ্লুয়েন্স হয় এবং সেই অনুযায়ী তারা কিন্তু তখন তাদের ডিসিশন তারা তৈরি করে। এর ফলে তারা ভুগে যায়, কিন্তু লার্জলি ভুগে যায়। এখান থেকে মুক্তির উপায় কি? এখান থেকে মুক্তির উপায় হচ্ছে যে ক্লাস টেন এবং টেনের পর থেকেই বা আগে সম্ভব হলে যখনই হোক সেটা, সেটার কোনো নির্দিষ্ট কোনো স্টেজ থাকে না একাডেমিকে, যে দেখতে হবে যে আমার সবচেয়ে ভালো লাগার জগৎ কোনটা আছে, অর্থাৎ যাকে আমি বারবার বলি প্যাশান, অর্থাৎ কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা। আমার কোন জগতে প্যাশান আছে, নাচ, গান, ক্রিকেট, বিনোদন, স্পোর্টস থেকে শুরু করে পড়াশোনা, প্রফেশন যে কোনো হতে পারে, থিওলজি হতে পারে যে আমি মৌলবী হতে চাই, আমি ধর্মপ্রচারক হতে চাই, আমি ডিবেটার হতে চাই, আমি হিন্দু স্কলার হতে চাই, যা খুশি হতে পারে।
তোমাকে কোনটা ভালো লাগছে, এবং সেটা সাধারণ ভালো নয়, মানে সর্বদা ভালো লাগছে। অর্থাৎ তুমি যেমন ক্রিকেট খেলো এবং খুব এনজয় করো ব্যাপারটা, যে বল করা থেকে, ফিল্ডিং করা থেকে, ব্যাট করা থেকে, পুরো প্রসেসটাকে যেমন টোটালি এনজয় করতে পারো, তেমন কি আনন্দ পাচ্ছ তুমি যে জগতে তুমি খাটতে চাইছো বা যেতে চাইছো? যদি না পাও তাহলে সেটা তোমার জগৎ নয়। ভুল করে ক্যারিয়ার চয়েস হওয়ার ফলে অনেকে দেখবেন যে আইআইটি করে নিয়েছেন, এবং বিশাল ব্যাপার, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি একটা রেয়ার ব্যাপার, খড়গপুর থেকে বড় সড়ো করে হংকংয়ে প্লেসমেন্ট হয়ে গেছে, আমেরিকা, শিকাগো। তারপরে পরে আবার চেতন ভগত যেমন আইআইটি থেকে গিয়েছেন, তিনি আবার এই আইআইটি ত্যাগ করে এসে সাহিত্য জগতে আসছেন। তেমন অমিশ ত্রিপাঠী ব্যাংকার হয়ে গেছেন, অমিশ ত্রিপাঠী সেটা কুইট করে এসে আবার সাহিত্যিক হয়ে যাচ্ছেন। তাহলে এই যে অনেকে আবার ডক্টর, ডক্টর জগৎ ছেড়ে এসে আবার সাহিত্য লিখতে শুরু করছে, তার মানে সব হচ্ছে wrongly placed in their life, জীবনে সব রং ক্যারিয়ার চুজ করার ফলে। তেমনই এটা একবারে বটম স্তর থেকে একবারে হাইয়েস্ট স্তর পর্যন্ত কিন্তু, লেভেল পর্যন্ত কিন্তু এই জিনিসটি ঘটে। তাহলে আমি কি করব? তাহলে দেখতে হবে, প্রথমেই দেখতে হবে আমার সেটা ডিউরিং আমার মাধ্যমিক হতে পারে, টুয়েলভ হায়ার সেকেন্ডারি হতে পারে, বা গ্র্যাজুয়েশন বা এম এতে বা তারপরে, যে আমার কোন জিনিসের প্রতি অ্যাট্রাকশন সবচেয়ে বেশি আসছে, আমার ফ্যাসিনেশন, আমার মোহ বেশি কাজ করছে, মনে হচ্ছে এই জগতে গেলে পারবো। এবং সেটা যদি খুব ক্ষণস্থায়ী অ্যাট্রাকশন হয় তাহলে কিন্তু সেটা জানতে হবে ওটা তোমার প্যাশন নয়, অর্থাৎ তোমার সেটা জগৎ নয়। ক্ষণস্থায়ী আমাকে খুব ভালো লাগতে পারে যে চলো চ্যাট জিপিটি থেকে, এআই থেকে আজকে ভিডিও করি তো দারুণ লাগছে, ফেসবুকে কিছু করি, ইউটিউবে কিছু করি, এগুলো ক্ষণস্থায়ী সব মোমেন্টারি সব অ্যাট্রাকশন, এগুলো আসবে যাবে চলে যাবে, কিন্তু থেকে যাচ্ছে কোনটা এভারলাস্টিংলি, চিরস্থায়ীভাবে থেকে যাচ্ছে কোনটা, সেটা হচ্ছে তোমার পরিচয়। এর পেছনে ছোট বাবা মা বা শিক্ষক শিক্ষিকা বা কোনো কাউন্সিলরের কারো কথা শুনতে হবে না। অন্তর থেকে তুমি দেখো যে এই জিনিসটা তোমাকে বারবার টানছে, সেটা লোয়েস্ট জব হতে পারে, মাঠে জমি চাষ করা থেকে শুরু করে ড্রেন পরিষ্কার থেকে শুরু করে যা খুশি হতে পারে, গাড়ি চালানো থেকে শুরু করে যে কোনো লেভেলের হতে পারে, কিন্তু তোমাকে ভালো লাগে ব্যক্তিগতভাবে। তুমি যদি সেই পথে যাও তাহলে আমি বলবো তুমি আর্থিক গাড়ি বাড়ি এরোপ্লেন কত করলে না করলে, কিন্তু তুমি সার্বিকভাবে জীবনে কিন্তু প্রচণ্ড পরিপূর্ণরূপে সন্তুষ্ট সন্তুষ্ট তুমি থাকবে, স্যাটিসফাইড এবং ফুলফিলমেন্ট, একটি পরিতৃপ্তি অনুভব করবে, এবং সেই জগতে তুমি সারা জীবন ভালো থাকবে। আজকে দেখো যে বিভিন্ন ডাক্তার, মেডিকেল বা ইঞ্জিনিয়ার জগতে যাচ্ছে বা এই করছে, কিন্তু ড্রাগস, নেশা এসব চলে আসছে, তার মানে ওটা কখনো ভালো লাগেনি। ভালো লাগলে সেই জগৎ কখনো সে বিকল্প খারাপ পথে যাবে না, কারণ তার সময়ই থাকবে না। যেমন একজন স্যার আইনস্টাইনের যেমন ধরো ধরো প্যাশন হচ্ছে বিজ্ঞান, সায়েন্স, তাহলে সে সায়েন্স ছেড়ে কোথাও যাবে না। কোথাও যদি যায় তাহলে জানতে হবে যে সায়েন্স তার প্যাশন নয়। তেমনই ছাত্রদের এখন থেকে কিন্তু ক্ল্যারিটি আনতে হবে, স্বচ্ছতা, যে আমি ইংলিশ অনার্স পড়বো তো দেখা দেখি পড়ছি না, আমি সত্যিকারের ভালোবাসি জিনিসটা, এবং ইংলিশের ওয়ার্ডস, ভোকাবুলারি, ল্যাঙ্গুয়েজ, লিটারেচার আমাকে মোহিত করে, আমাকে ভালো লাগে, ফ্যাসিনেট করে, আর আমি এখানে খুব কিক পাই, প্লেজার পাই, জয় পাই, ডিলাইট পাই, আনন্দ পাই। সেরকম যদি ব্যাপার থাকে তাহলে সেটাই। যেমন আমাকে আমার সময়, আমার টুয়েলভ উচ্চ মাধ্যমিকে কিন্তু বাবা বলেছিল যে তুই এক কাজ কর, ইতিহাস নিয়ে পড়। আমি যদি ইতিহাস নিয়ে পড়তাম তাহলে আমি কিছু করতে পারতাম না লাইফে, আমি হতাশ হয়ে যেতাম। কিন্তু আমি ইংলিশে গেলাম কেন ইংলিশ অনার্স? কারণ ইংলিশে আমি সবচেয়ে নিজেকে খুঁজে পাচ্ছি, মানে হচ্ছে নিজের সমস্ত আনন্দ ব্যাপারটা, যে আহা ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আমি পাচ্ছি। আমি জানি ইংলিশ করার পর যদি আমি চাকরি নাও পাই, ইংলিশ নিয়ে কিছু করে কর্মে টিউশন পড়িয়ে আমি খেয়ে নেবো, কিন্তু ইংলিশ আমার ফেভারিট। আমি কিন্তু গোপনে বই পড়বো, অবসরে এই করবো, লিখবো, পত্রিকায় লিখবো, লেখক হবো বা এই করবো, তার সাথে রিলেটেড অসংখ্য জগৎ থাকবে। তাই ক্যারিয়ারের ব্যাপারে সমস্ত বিভ্রান্তি দূর করতে হলে কিন্তু আমার ক্ল্যারিটি দরকার যে আমি কি চাই অ্যাকচুয়ালি। যদি আমি না জানি যে কি চাই, তাহলে একবার সেটা করার ইচ্ছা হবে, একবার এটা করার ইচ্ছা হবে, একবার এখানে যাওয়ার ইচ্ছা হবে, একবার ওই প্রতিষ্ঠানে ভর্তি হবো, একবার কম্পিউটার শিখবো, একবার এই করবো, ফ্লিপ ফ্লপ ফ্লিপ ফ্লপ করে বেড়াবো, এক জায়গা থেকে আমি শিফট করে বেড়াবো এবং শিফটি লাইফ হয়ে যাবে। এমন লাইফে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন কিন্তু একবারে ইনএভিটেবল, মাস্ট আসবেই। তাই আমার প্যাশান খুঁজতে হবে। প্যাশান খোঁজার উপায় হচ্ছে যে আমার কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগছে এবং খুব ডিলাইটফুল জায়গা, প্লেজেন্ট জায়গা মনে হচ্ছে, সেই জায়গাতেই যেতে হবে। এবং প্রত্যেকেরই জীবনে কিন্তু প্যাশান আছে, সে খুঁজতে খুঁজে হয়তো পাচ্ছে না, কারণ সে অতটা সজাগ নয়। কিন্তু আমি যা কিছু করি, আমার হাজারো অ্যাক্টিভিটির মধ্যে আমার দেখতে হবে যে কোন জগৎগুলো আমাকে সবচেয়ে ভালো লাগে। যদি মনে হয় যে ইসলাম আমাকে খুব ভালো লাগছে বা বেদ ভালো লাগছে, তাহলে সেই জগতে চলে যাও, থিওলজিয়ান হয়ে যাও, বড় স্পেশালিস্ট হয়ে যাও, দেখবে যে ওই জগতে তুমি ভালো থাকবে। যে এই জগৎগুলো কারো হয়তো ফিলোসফি, কারো হয়তো লিটারেচার, কারো হয়তো হিস্ট্রি, হাজার জনের হাজারো রকমের প্যাশন হতে পারে। এই হচ্ছে ব্যাপার। Thank you.